অনেক গ্রামও জলের অ্যাভেলেবল, জলের মানে পাইপ দেওয়া হয়েছে, সাপ্লাইয়ের অনেক সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু আমরা আলমখানি গ্রামটা এত যে কিতা লাগি, কিতা লাগি যে গ্রামও জল আয় না।
পঞ্চায়েত ভোটের মুখে পানীয় জল সরবরাহে ব্যাপক জটিলতা নিলামবাজারের আলমখানিতে। হর ঘর নল, কিন্তু জল কোথায়? এই প্রশ্নেই আজ গর্জে উঠেছেন শ্রীভূমি করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কেউটকোনা গ্রাম পঞ্চায়েতের আলামখানি প্রথম খণ্ড এলাকার বাসিন্দা সাগরিকা বিশ্বাস, রানী নমশূদ্র, সবিতা রানী দে, রীতা নমশূদ্র, সুপ্রীতা রায়, জনতার আওয়াজ এজিওর সভাপতি মানুই মিয়া প্রমুখ। তারা বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে পানীয় জল সরবরাহ না হলে পঞ্চায়েত ভোটের মুখে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন।
অনেক গ্রামও জলের অ্যাভেলেবল, জলের মানে পাইপ দেওয়া হয়েছে, সাপ্লাইয়ের অনেক সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু আমরা আলমখানি গ্রামটা এত যে কিতা লাগি, কিতা লাগি যে গ্রামও জল আয় না, অনেক রকম অসুবিধা। কিন্তু এই অসুবিধাটা আমরা কারে কইতাম, কওয়ার মতো কোনো আমরা জায়গা নাই। এইভাবে আমরা এই আলমখানি গ্রামটা মানে অনেক পিছিয়ে দিয়ে আছে। এই গ্রাম
আমরা জল না পর্যন্ত আমরা এখানে আমরা পিএইচইতে গিয়া আমরা সব দিদিরা এখানে আমরা আন্দোলন করবো কলসি কাঁখে লইয়া। আমরা অতি সত্বর।
আলমখানি, আমার নাম সাগরিকা বিশ্বাস। আমরা জলর লাগি খুব দুঃখিত। আমরা লাগা গ্রামো জল আছে, আমরা পিএইচইর জল পাই না, কাজ আরম্ভ হয়, বন্ধ অই যায়গি, কিয়ার লাগি বন্ধ হয় এটাও জানি না। আর আমরা কাজটা হয় না, আমরা জলটা কবে পাইমু তাও আমরা জানি না।
নমস্কার, আমি সুপ্রীতা দি কইয়ার। আমরা আলমখানি 1 নম্বর ওয়ার্ডর জলের অনেক অসুবিধা। 2 বছর থাকি জলের লাগি একটা ইয়ে করা অর, পিএইচই করা অর। এই পিএইচইটা 2 বছর থাকি একটু একটু করে কাজ অর, কিন্তু কাজটা সম্পূর্ণ অর না। কি কারণে কাজটা সম্পূর্ণ অর না? অনেক গ্রামও জলের অ্যাভেলেবল, জলের মানে পাইপ দেওয়া হয়েছে, সাপ্লাইয়ের অনেক সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু আমরা আলমখানি গ্রামটা এত যে কিতা লাগি, কিতা লাগি যে গ্রামও জল আয় না, অনেক রকম অসুবিধা। কিন্তু এই অসুবিধাটা আমরা কারে কইতাম, কওয়ার মতো কোনো আমরা জায়গা নাই। এইভাবে আমরা এই আলমখানি গ্রামটা মানে অনেক পিছিয়ে দিয়ে আছে। এই গ্রামর সুবিধা অসুবিধা কোনো কিছু কওয়ার মতো আমরা কোনো জায়গা নাই। আর এই ট্যাঙ্কিটা কিতা লাগি অর না, আমরা বুঝি না কেনে কিতা লাগি ট্যাঙ্কিটা অর না, আর আমরা জলর কিতা লাগি এত অসুবিধা। আমরা কত কষ্ট করি আর মহিলারা জলর লাগি, ফুসকুনি জল খাইয়ার বাচ্চারা কত অসুবিধা হয়। আর আমরা কষ্ট করিয়া আমরা জল নিয়া আমরা ঘরো খাইয়ার, কষ্ট মানে সীমা ছাড়া কষ্ট। আমরা অনেক দূর থাকি একটু একটু করে জল নিয়া আমরা ঘরো খাইয়ার, অনেক দূর থাকি, আমরা কিনারও কোনো জলর সুবিধা নাই, অনেক দূর থাকি। কেউ কেউ মানুষে কলর জল নিয়া ফিল্টার করে
আমরা অনুরোধ করিয়া, নমস্কার করিয়া, হেমন্ত মামার কাছে আমরা অনুরোধ করিয়া,
অনুরোধটা মানে আমরা ওটা হইতো, কমপ্লিট হইতো। সবার কাছে আমরা অনুরোধ, এই জলর জিওটা আমরা সবাই ঘরে ঘরে পাই, এই ওটা লাগি আমার।
আমরা জল না পর্যন্ত আমরা এখানে আমরা পিএইচইতে গিয়া আমরা সব দিদিরা এখানে আমরা আন্দোলন করবো কলসি কাখে লইয়া। আমরা অতি সত্বর জল লাগে।
আলমখানি, আমার নাম সাগরিকা বিশ্বাস। আমরা জলর লাগি খুব দুঃখিত। আমরা লাগা গ্রামো জল আছে, আমরা পিএইচইর জল পাই না। কাজ আরম্ভ হয়, বন্ধ অই যায়গি। কিয়ার লাগি বন্ধ হয় এটাও জানি না। আর আমরা কাজটা হয় না, আমরা জলটা কবে পাইমু তাও আমরা জানি না। এখন যদি আমরা জল পাই না, তা আমরা মিছিল করতে বাধ্য হইমু।
এক বছর হয়ে গেছে, কোনো কাজ চলে, কিন্তু এখনো কিচ্ছু হয় না।
ও।
এটা কোন জায়গা এটা?
আলমখানি।
কোন জিপি? জিপির নাম কিতা?
কেটকুনা আলমখানি।
জিপি।
আমরা পাশের বাড়ি। আলমখানি, আমার নাম সাগরিকা বিশ্বাস। আমরা জলর লাগি খুব দুঃখিত। আমরা লাগা গ্রামো জল আছে, আমরা পিএইচইর জল পাই না। কাজ আরম্ভ হয়, বন্ধ অই যায়গি। কিয়ার লাগি বন্ধ হয় এটাও জানি না। আর আমরা কাজটা হয় না, আমরা জলটা কবে পাইমু তাও আমরা জানি না। এখন যদি আমরা জল পাই না, তা আমরা মিছিল করতে বাধ্য হইমু।
এক বছর হয়ে গেছে, কোনো কাজ চলে, কিন্তু এখনো কিচ্ছু হয় না।
ও।
এটা কোন জায়গা এটা?
আলমখানি।
কোন জিপি? জিপির নাম কিতা?
কেটকুনা আলমখানি।
জিপি।
আমরা পাশের বাড়ি।